গেল আঠাশ মার্চ আমরা জানি শাকিব খানের জন্মদিন ছিল, তার জন্য কি উইশ করেছেন এবং এখন কোনো কিছু উইশ করতে চান কিনা? তরকারিতে লবণ কম হওয়ার জন্য কি কখনো বকা খেয়েছেন শাকিব খানের কাছ থেকে?
না, আমার রান্না খুব পছন্দ করে,
আপনার হাতে কোন রান্না তার প্রিয়?
হাঁসের মাংসটা খুব পছন্দ করে। কোনো একটা গুজব কোথাও থেকে যেটা কোনো ভিত্তি নেই, সেটা যদি প্রশ্ন আকারে আসে তখন মনে হয় যে আসলে এটা নিয়ে তো একটু স্টাডি করা দরকার ছিল।
বোধহয়। কাজ করে পেমেন্ট পেতে দেরি হলে কেমন লাগে?
প্রচন্ড মেজাজ খারাপ লাগে। এখন পর্যন্ত রিমুনারেশন
পাবে মনে হয়।
পাবে পাবে।
বাকি অবশ্যই আছে। আমি তো একটু সময় পেলেই আমি ঘুমাই। কি আমার এই চলার পথে তো অনেকে আমাকে খুব বাজেভাবে অ্যাটাক করতে চায়, অনেক সময় কাজের ক্ষেত্রে অনেক বাধা পাই।
হুম হুম হুম
যাদের সাথে আমার কখনো কোনো দিনও কোনো প্রবলেম নাই তারাও দেখি।
তারাও কথা বলে। গেল আঠাশ মার্চ আমরা জানি শাকিব খানের জন্মদিন ছিল, তার জন্য কি উইশ করেছেন এবং এখন কোনো কিছু উইশ করতে চান কিনা?
সেই দিনটা তো আসলে যেটা হয়েছে শেহজাদকে নিয়ে বাসায় যে আমরা সেলিব্রেট করেছি।
কেক কাটতে গিয়েছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, আর উইশটা আসলে সবসময় করা হয় যেটা, সেটা হচ্ছে মন থেকে অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকে, যেন ওনাকে আল্লাহ সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো এই উইশটা সবসময় করি।
আপনার বেশিরভাগ ছবিতে আপনি জুটি হয়েছেন শাকিব খানের সঙ্গে।
হুম,
শাকিব খান আপনার লাকি চার্ম নাকি আপনি তার লাকি চার্ম?
আমার মনে হয় এটা আসলে দুজন দুজনের সাথে সম্পৃক্ত, ডেফিনেটলি।
ওকে ওকে। তরকারিতে লবণ কম হওয়ার জন্য কি কখনো বকা খেয়েছেন শাকিব খানের কাছ থেকে?
না, আমার রান্না খুব পছন্দ করে,
আপনার হাতে কোন রান্না তার প্রিয়?
হাঁসের মাংসটা খুব পছন্দ করে। এছাড়াও একটা ছোট চিংড়ি আমি ফ্রাই করি, ওটাও খুব পছন্দ করে।
হুম হুম হুম
উনি আসলে হয় কি যখন খায় প্রচুর খেতে পছন্দ করে, আবার যখন দেখা যায় ডায়েট করছে তখন একদমই মানে ক্রাশ ডায়েটে চলে যায়। দেখা যায় ওয়ান উইকের মধ্যে সে তাকে রিডিউস করে ফেলতে পারে।
হুম ওকে।
সো তখন একদম খাবার সামনে দেখলেই মানে মনে হয় যে <laughs> জাস্ট দূরে সরিয়ে রাখতে বলে।
আমি তো উপস্থাপক, আমার কাজ হচ্ছে প্রশ্ন করা।
হয়
আমি জানি যে কোন প্রশ্ন করলে হয়তো বিরক্তি লাগে, বাট যদি সত্যি জিজ্ঞেস করি যে কোন প্রশ্ন জিজ্ঞেস করলে খুব বিরক্ত হন, তাহলে কি বলবেন?
কোনো প্রশ্ন করলে বিরক্ত হই সেটা হয় না, যেটা হয় যে অপ্রাসঙ্গিক কোনো কিছু জিজ্ঞেস করলে, যে হয়তো বা কোনো একটা গুজব কোথাও থেকে যেটা কোনো ভিত্তি নেই, সেটা যদি প্রশ্ন আকারে আসে তখন মনে হয় যে আসলে এটা নিয়ে তো একটু স্টাডি করা দরকার ছিল, যে কোথাও কেউ একটা কোনো কিছু বললো এটার যেটার কোনো লজিকই নেই, যেটার সাথে আমি নিজেই হয়তো শুনে অবাক হলাম।
বা অস্বস্তি হয় বোধহয়।
তো ওই ধরনের যখন প্রশ্ন আকারে আসে তখন মনে হয় যে আসলে it doesn't make any sense.
কাজ করে পেমেন্ট পেতে দেরি হলে কেমন লাগে?
প্রচন্ড মেজাজ খারাপ লাগে। মানে আমার মনে হয় যে আসলে আমরা সবাই তো পরিশ্রম করছি, আমরা সবাই আমাদের সবার জায়গা থেকে কিন্তু সে শ্রমটাই দিচ্ছি।
হ্যাঁ,
তো বলে না যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই
পারিশ্রমিকটা দিতে।
পারিশ্রমিক মিটিয়ে, হ্যাঁ হ্যাঁ।
পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া উচিত। সো এটা আসলে দিতে তো হবেই। তো এটা কেন মানে আবার আপু আছে একটু সময় বা একটু দিচ্ছি, এই তো দরকার নাই তো।
এমন কোনো ডিরেক্টরের নাম বলতে চান যে আপনার টাকা মেরে দিয়েছে, পেমেন্ট দেয়নি?
না, আমি খুব ফরচুনেট এদিক থেকে,
সেফ জোনে থাকেন আপনি, আমার নামটা বলে দেন, সেফ জোন হবে।
এটা তো সত্যিও হতে পারে মিশু ভাই।
That's why বললাম যে আমি সামনে আছি, সো আমার নামটা বলে দিলে সেফ জোন।
না না, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, আসলে এটা আমি এদিক থেকে একটু লাকি যে আমার সাথে এখন পর্যন্ত এই ধরনের কিছু হয়নি, যেটা হয় যে বলেই নাই যে আপু আমরা এই ডেটে ক্লিয়ার করে দিচ্ছি, বা আগেই হয়তো ক্লিয়ার করছে, বা হয়তো একটু সময় নিচ্ছে কোনো একটা টেকনিক্যাল কারণে, কিন্তু এখন পর্যন্ত হয়।
আমার কেন যেন মনে হলো এটা সে মিথ্যা বললো। যাই হোক,
তবে হ্যাঁ, এটা এটা ঠিক, মানে না কোনো দিক থেকে না, আমি এখন পর্যন্ত না ওই তিক্ত অভিজ্ঞতা হয়নি যে টাকা মেরে চলে গেছে, মানে এরকম হয় নাই সত্যি।
হাই ফাইভ রাজ ভাই। হ্যাঁ, নায়িকা না হলে কি হতো? আগে তো
মানে কারো কিছু পাও এরকম আছে মানে,
না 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 না, তার তিক্ত অভিজ্ঞতা হয়নি because
হ্যাঁ, কারো কাছে কিছু পাবো না, না এই কারো কাছে কিছু পাবো, প্রশ্নটা তো এই যে স্পেসিফিক আসতে হবে।
হ্যাঁ এরকম আছে, এরকম আছে, হ্যাঁ হ্যাঁ পাবে মানে এটা
এখন পর্যন্ত রিমুনারেশন বাকি অবশ্যই আছে, মানে তখন মনে হয় যে আসলে কেন চেহারা চেঞ্জ হয়, মানে বলছে একটা কেন করতেছে একটা, এটা হয় সত্যি।
পাবে পাবে। আচ্ছা, আগে তো সংবাদ উপস্থাপক ছিলেন, এরপরে নায়িকা হলেন। নায়িকা না হলে কি হতেন?
ব্যারিস্টার হতাম।
এত কাজ করে কি লাভ, এর থেকে অন্য কি ভালো করা যায়?
কি করা যায়, ঘুমানো যায় সিরিয়াসলি, মানে আমি তো একটু সময় পেলেই আমি ঘুমাই, সে যাতে টাইম দেই, ফ্যামিলিকে টাইম দেই।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে আসলে কাজটাও যেমন জরুরি, আর আমি খুবই ঘরকুনো, মানে ওরা তো আমাকে মাঝে মাঝে আছে না যে টিম ওয়াইজ একটা কথা বলা বা একটা সবাই একসাথে মিলে প্ল্যান করা বা মুভি নিয়ে কোনো কিছু, সেটা not only দেয়ালের দেশ টিম, অনেক টিমই, মানে আমার কাজ শেষ তো ফাইন, মানে আবার নেক্সট কোনো প্রজেক্টে।
হুম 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 হুম
তো এটা মাঝে মাঝে মনে হয় যে আসলে ওই আন্তরিকতা অবশ্যই থাকে, কিন্তু হয় কি কাজের মধ্যে থাকলে আর হয় না, ওই যেটুকু সময় পাই মনে হয় যে বাসায় একটু রেস্ট নেই।
ওকে, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কাউকে যদি গসিপ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাহলে কাকে দেবেন? যদি বিউটি, মানে সে খুবই বিউটি অ্যান্ড কেয়ার করে নিজের প্রতি, সো বিউটি অ্যান্ড কেয়ার মন্ত্রণালয়ের দায়িত্ব কাকে দেবেন এবং ফিটনেস মন্ত্রণালয়ের দায়িত্ব কাকে দেবেন? তিনটি মন্ত্রণালয়, এক হচ্ছে গসিপ,
আচ্ছা, গসিপটা আমি বলে দিই।
না না এটা তো ওর ওর না না
আপনারটাও নেব, কোনো অসুবিধা নেই,
না না না,
আপনারটা
আসছি আসি,
সেম প্রশ্ন কি আমার ক্ষেত্রে আসবে?
হ্যাঁ হ্যাঁ why you are so worried?
yes of course.
না না, ওটাকে ইজি করে দিতাম।
না না, oh thank you, so it's so cute like.
ও how nice.
Okay,
আছে আসলে যেটা আমরাও শুনতে পাই অনেকে যারা খুব গসিপ করে, এটা আমি পার্সোনালি খুব হেট করি।
না আমি নাম জানতে চাই।
আমার কাছে মনে হয় যে মন্ত্রণালয় দেওয়ার, আমি হয় কি আমি অলওয়েজ আমি পজিটিভিটি নিয়ে থাকি। আমাকে যদি কেউ ওরকম করে, আমার হয় কি আমার এই চলার পথে তো অনেকে আমাকে খুব বাজেভাবে অ্যাটাক করতে চায়, অনেক সময় কাজের ক্ষেত্রে অনেক বাধা পাই, যাদের সাথে আমার কখনো কোনো দিনও কোনো প্রবলেম নাই তারাও দেখি।
হুম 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 তারাও কথা বলে।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমি কখনোই নেগেটিভিটির বদলে নেগেটিভিটি ছড়াতে চাই না। আমার মনে হয় যে আমি সবসময় পজিটিভিটি ছড়াতে চাই, ঘৃণা বা গসিপের বদলে আমি সেটা করতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই। আরেকটা কি ছিল, ফিটনেসের Beauty and care অনেকেই আছে আমাদের এখানে, মানে প্রত্যেকে আমার মনে হয় সচেতন, বাট সেক্ষেত্রে আমি বলবো যে গ্ল্যামারাস জায়গা থেকে আমাদের এখানে যারা সমসাময়িক কাজ করছে প্রত্যেকে খুব কনসিয়াস।
আরেকটা ছিল হচ্ছে beauty and care. হুম হুম হুম
যেমন আগেও যদি বলি মৌসুমী আপু ভেরি গ্ল্যামারাস অ্যাক্ট্রেস, পূর্ণিমা আপু খুব মেনটেন করেছে নিজেকে বা করছে এখন পর্যন্ত, আর শাবনূর আপু মানে আছে না, এই বিউটিগুলো তো আমরা দেখে এসেছি এবং এখনকার সময় যারা আছে প্রত্যেকেই খুব কনসিয়াস। আর ফিটনেস ওয়াইজ যদি বলি, আমি বলবো যে ফিটনেস বেশি ফিটনেস ফ্রিক খুব সুন্দর মেনটেন করে, যেমন ফারিয়া মেনটেন করে, নুসরাত ফারিয়া, মিম মেনটেন করে, আমিও টুকটাক মেনটেন করতে ট্রাই করি। সো এরকম অনেকেই আছে আসলে।